কবি, কি মহারাজ? আমি মন্ত্রণা সভা থেকে পালিয়ে এসেছি। সৎ কাজও করেছেন, কিন্তু মহারাজের এমন সুমতি হলো কেন? বৎসর শেষ হয়ে এলো, রাজকোষ শূন্য প্রায়। মন্ত্রণা সভায় বসলেই সচিবরা আসেন তাঁদের নিজ বিভাগের জন্য টাকা দাবি করতে, কাজেই পলায়ন ছাড়া গতি নেই। এতে উপকার হবে। কার উপকার হবে? রাজ্যের। সে কি কথা? রাজা মাঝে মাঝে সরে দাঁড়ালে প্রজারা রাজত্ব করবার অবকাশ পায়। তার অর্থ কি হলো? রাজার অর্থ যখন শূন্যে এসে ঠেকে, প্রজা তখন নিজের অর্থ খুঁজে বের করে, তাতেই তার রক্ষা। কবি, তোমার কথাগুলো বাঁকা ঠেকছে। মন্ত্রণা সভা ছেড়ে এসেছি, আবার তোমার সঙ্গও ছাড়তে হবে নাকি? না, তার দরকার হবে না। আপনি যখন পলাতক, তখন তো আমাদেরই দলে এসে পড়েছেন। তোমার দলে? হ্যাঁ মহারাজ, আমি জন্ম পলাতক। আমরা বাস্তু ছাড়ার দল, ভবের পদ্মপত্রে জল। আমরা করছি টলমল, মোদের আসা যাওয়া শূন্য হাওয়া, নাইকো ফলাফল। শুধু আমাকে দেখে ভয় পাবেন না, এ দলে আপনি রাজসঙ্গীও পাবেন। রাজসঙ্গী কে বলতো? ঋতুরাজ। ঋতুরাজ? বসন্ত? হ্যাঁ মহারাজ, তিনি চিরপলাতক, আমারই মতো। পৃথ্বী তাকে সিংহাসনে বসিয়ে পৃথ্বীপতি করতে চেয়েছিল, কিন্তু তিনি, বুঝেছি, বোধ করি রাজকোষের অবস্থা দেখে পালাতে ইচ্ছে করছেন। পৃথিবীর রাজকোষ পূর্ণ করে দিয়ে তিনি পালান। কি দুঃখে? দুঃখে নয়, আনন্দে। কবি, তোমার হেঁয়ালি রাখো। আমার অধ্যাপকের দল তোমার হেঁয়ালি শুনে রাগ করে বলে ওগুলোর কোনো অর্থ নেই। আজ বসন্ত উৎসবে কি পালা তৈরি করেছ সেইটে বলো। আজ সেই পলাতকার পালা। বেশ বেশ, বুঝতে পারবো তো? বোঝাবার চেষ্টা করিনি, তাতে ক্ষতি নেই, কিন্তু না বোঝাবার চেষ্টা করনি তো? না মহারাজ, এতে মূলেই অর্থ নেই। বোঝা না বোঝার কোনো বালাই নেই, কেবল এতে সুর আছে। আচ্ছা বেশ, শুরু হোক। কিন্তু ওদিকে মন্ত্রণা সভায় কাজ চলছে, আওয়াজ শুনে মন্ত্রীরা তো সর্বনাশ, এখানে এসে যদি আবার। ভয় নেই, শূন্য কোষের কথাটা স্মরণ করিয়ে দেবার ভারী মন্ত্রীদের বটে, কিন্তু শূন্য কোষের কথা ভুলিয়ে দেবার ভারী তো কবির উপরে।
তাহলে ভালো কথা, তাহলে আর দেরি কেন? ভোলবার অত্যন্ত দরকার হয়েছে। দলবল সব প্রস্তুত তো? আমাদের নাট্যাচার্য দিনপতি, ওই তো তিনি ভারতীর কমল বনের মধুগন্ধে বিহ্বল হয়ে বসে আছেন। দেখে মনে হচ্ছে বটে শূন্য রাজকোষের কথায় ওর বিন্দুমাত্র খেয়াল নেই। উনি আমাদের উৎসবের বন্ধু, দুর্ভিক্ষের দিনে ওকে না হলে চলে না, কারণ উনি ক্ষুধার কথা সুধা দিয়ে ভোলান। সাধু, আমার মন্ত্রীদের সঙ্গে ওর পরিচয় করিয়ে দিতে হবে, বিশেষত আমার অর্থ সচিবের সঙ্গে। তিনি অত্যন্ত গম্ভীর হয়ে আছেন। তার মনে যদি পুলক সঞ্চার করতে পারেন তাহলে। ফস করে বেশি আশা দিয়ে ফেলবেন না, রাজকোষের অবস্থা যেরকম। হ্যাঁ হ্যাঁ, বটে বটে। আচ্ছা, তবে তোমার পালা আরম্ভ হবে কি দিয়ে? ঋতুরাজ আসবেন, প্রস্তুত হওয়ার জন্য আকাশে একটা ডাক পড়েছে। বলছে কি? বলছে সব দিয়ে ফেলতে হবে, নিজেকে একেবারে শূন্য করে। সর্বনাশ! না, নিজেকে পূর্ণ করে, নইলে দেওয়া তো ফাঁকি দেওয়া। মানে কি হলো? যে দেওয়া সত্যি সে দেওয়াতে ভর্তি করে। বসন্ত উৎসবে দানের দ্বারায় ধরণী ধনী হয়ে উঠবে। তাহলে ধরণীর সঙ্গে ধরণীপতির ওইখানে অমিল দেখতে পাচ্ছি। আমি তো দান করতে গিয়ে প্রায়ই বিপদে পড়ি। অর্থ সচিবের মুখ অত্যন্ত গম্ভীর হয়ে থাকে। যে দান সত্য তার দ্বারা বাইরের ধন বিনাশ পায়, অন্তরের ধন বিকাশ পেতে থাকে। তাহলে আর দেরি নয়, গান শুরু হোক।
সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। আসবে যে সে স্বর্ণ রথে, জাগবি কারা রিক্ত পথে। আসবে যে সে স্বর্ণ রথে, জাগবি কারা রিক্ত পথে। পৌষ রজনী কাহার আশায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়।